হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my Boro Chele Facebook page and YouTube channel. So আজকে আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমার একজন বড় ভাই আসছে, ওনার রুম হইলো মানামা। আর উনি আসলে বিষয় রয়েছে যে ওনার পেজে কি সমস্যা ওইটা দেখানোর জন্য আসছিল। তো আমার মেসেঞ্জারে নক দিছে, তো আমি বলছি ঠিক আছে আপনি আসেন। আসলে উনি জানে না আমি আসলে বাহরাইনে না দেশে, তো আমি দেশে থেকে কিছুদিন হলো আসছি সো বাহরাইনে। তো এই <clears throat> যারা যারা পেজে অনেকে আমার কিন্তু মেসেঞ্জারে নক দিয়ে আসছেন যে ভাই আপনি বাহরাইনে আসলে যোগাযোগ করেন। তো আমি আসলে বাহরাইনে চলে আসছি, ভিডিও বানাই নাই। সো আসলে এটা হইলো আমার ফার্স্ট ভিডিও বাহরাইনের। তো আপনারা যদি কোনো প্রবলেম থাকে তাহলে পেজে আপনি আসবেন, আসলে সমস্যা ইনশাল্লাহ আপনাদেরকে টাইম দিব। আর উনি আসলে আমার মেসেজ দিছে, আমি টাইম আসলে আপনি কাজে ঢুকে গেলে টাইম দেওয়া যায় না, তারপরে চেষ্টা করি আপনাদেরকে টাইম দেওয়ার জন্য। তো আমাদের বড় ভাই আসছে। বড় ভাই, আপনি কোথায় মানামা থেকে আসছেন?
হ্যাঁ, মানামার থেকে।
আপনি কি সমস্যার জন্য আসছিলেন?
আসসালামু আলাইকুম। আমি আসলাম সাগর ভাইয়ের কাছে। তো আমি যখন সাগর ভাই নক করি, সাগর ভাই দেশে থাকে, তো ওনার সাথে উনি দেশ থেকে আসার পরে উনি আমার মেসেঞ্জারে নক করছে যে আমি বাহরাইনে আসছি, আপনি আসতে পারেন, আর আসার অন্ততপক্ষে একদিন আগে আমার বলবেন, কারণ আমার তো একটা সময়সূচির দরকার আছে। তো আমি ওনারে একদিন আগে নক করছি, নক করার পরে উনি বলছে ঠিক আছে সমস্যা নাই, আমি আগামী কালকে 8 ঘন্টা ডিউটি করবো, আপনি আইসেন আমার কাছে, আপনার আমি সময় দেবো, যেহেতু আপনি মানামার থেকে আসবেন। তো আমি ওনার সাথে যোগাযোগ করে তারপর আমি আসছি। তো উনি আমার মোটামুটি ভালো সময় দিছে। এখন কিন্তু রাত 12টা বাজে, আমি আসছিলাম 9টা বাজে, এখন 12টা বাজে। ওনার সাথে আছি, ওনার রুমে গেলাম, গিয়ে ওনার সাথে কথা টথা বইলা তারপর উনি আবার এখন আমার গাড়িতে উঠাই দিতেছে, তো মানামা দিতেছি। ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়েছে। ভালো থাকবেন সবাই। আর
কিন্তু এটা ওই আপনারা আসলে যারা যারা বাহরাইনে ভিডিও বানাইতেছেন তারা ভিডিও বানান, ভিডিও বানান বন্ধ করেন না। যদি আপনার ইচ্ছা থাকে, ইচ্ছা সবচেয়ে বড় জিনিস। আপনার ভিডিও বানাতে গেলে অনেক কিছুই বাধা সম্মুখীন হইতে হয়, ওইটা আপনার বাধার সম্মুখীন পার করেই আপনার আসলে ভিডিওটা বানাইতে হবে। অনেক কিছু অনেক কথাই বলে কেউ ভাই আপনাদের রুম ভিডিও বানান, উনি ভিডিও বানায়, ওনারা অনেকেই অবহেলা করে, ইনসাল্ট করে, ঠিক আছে, অনেক কথাই বলে। আসলে এটা হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরলে আপনি অনেক কিছুই সফলতা পাইবেন। তো ভাই আসলে আপনার রুমে আপনাদের ভিডিও বানান, আপনারা কে কি বলছে সেটা বলেন।
আমি নাইট ডিউটি করি 12 ঘন্টা, তো আসি আইসা সেটা পাকশাক করি, তো আরও 2-3 ঘন্টা চলে যায়, প্রায় 16-17 ঘন্টা। তো আমি যখন আবার ভিডিও বানাইতে বাইরে, তো আমার রুমের লোকে বলে যে এক গ্লাস পানি খাইতে আমার আর ভালো লাগে না, কিন্তু ওই ভিডিও বানাইতে যায়, মানে আমার নিয়ে একটা হাস্যকর সবাই আর কি, এরকম করে।
সবাই একটু মানে মজা করে আর কি নিয়ে যে আসলে কি পাগল ছাগলও বলে। আসলে এটা এরকমই, আসলে আপনি যে কোনো জিনিস একটা কিছু করতে যাবেন তো আসলে আমাদের পৃথিবীটা এরকমই যে আপনি কিছু করতে চাইলে আপনি করতে দিব না, ওই নিজেও কিছু করবো না আর আপনারা কিছু করতেও দিব না। আরেকটা কথা হচ্ছে যে আসলে পিছনে তাকানো জীবন না সামনে তাকানো জীবন। আপনি পিছনে কেটা কী বইলো না কইলো ওইটা আপনার না ভাববে, আপনি কী করতেছেন ওইটার বেশি ফোকাস দেন, ওইটা আপনি মনোযোগ দিয়ে করেন, ইনশাল্লাহ একদিন সফলতা আপনি পাইবেন। সফলতা পাওয়ার আগ পর্যন্ত আপনাকে কেউই সাপোর্ট দিব না, ঠিক আছে? প্রথমে আর একটা কথা বিশেষ করে যে যারা ভিডিও করেন তারা একটু ধৈর্য ধরে ভিডিও করেন, প্রত্যেক দিন চেষ্টা করবেন আপলোড দেওয়ার জন্য ভিডিও। আর আমার কথা রয়েছে যে যারা যারা ভিডিও করেন ধৈর্য হারায়েন না, ভিডিও করেন, ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ একদিন একদিন সফলতা পাইবেন। প্রথমে সব কিছু হয় না আসলে। তো আমি আসলে ভিডিওটা বেশি বড় করতাম চাই না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে শেয়ার দিয়ে সবাই ভিডিওটা লাইক দিয়ে অ্যান্ড ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।